Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। আজকেও আপনাদের জন্য খুবই ঝটপট এবং সহজ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে পাঙ্গাস মাছের একটি ভুনা রেসিপি দেখাবো, আর এটা এতটা সহজ আর এতটা মজাদার যা আপনারা না করলে বুঝতে পারবেন না, আর দেখলে বুঝতে পারবেন এটা কতটা সহজ। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও একই রকমভাবে অনেক অনেক ভালো লাগবে। কিভাবে ঝটপট তৈরি করা যায় এরকম একটি অসাধারণ রেসিপি, তাহলে চলুন দেখে নিই। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লেগেছে, সেটা শুধু আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে আর কথা না বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি রান্না করতে। এখানে একটি বাটিতে আমি প্রথমে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ, আর পাঙ্গাস মাছের পিঠে টুকরাটা নিয়েছি। আপনার চাইলে এখানে লেজ বা যে কোনো প্যাটার যে চাকটা পেটি সেটাও নিতে পারেন, তবে চাইলে এখানে অন্য কোনো মাছ নিয়েও রান্নাটা করতে পারেন। তবে আমি পাঙ্গাস মাছ দিয়ে এর আগে একবার করেছিলাম, তখন খুব ভালো লেগেছিলো, তাই এবারও পাঙ্গাস মাছ দিয়ে করছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর সামান্য পরিমাণ দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া, আর 1 চা চামচ দিচ্ছি এখানে আমি আদা রসুনের পেস্ট এবং 2 টেবিল চামচ দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতার পেস্ট। স্বাদ মতো লবণটা অ্যাড করছি। আর একটা কথা, মরিচের গুঁড়াটা চাইলে কিন্তু আপনারা এখানে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর চলে যাব রান্না করতে। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি রান্না করতেও চলে যেতে পারেন, রেস্ট রাখার কোনো প্রয়োজন নেই। আমি 10 মিনিট পর তারপর রান্না করব, তাহলে কিন্তু আমার মাছের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এখন একটি কড়াইতে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর 10 মিনিট পর কিন্তু রান্নাটা করতে এসেছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মাছগুলোকে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এটা এতটা অল্প সময়ের মধ্যে রান্না করা যায় যে আপনি কি বলবেন, ঘরে যদি কেউ আসেও আপনি চাইলে এটা ইজিলি 10 মিনিটের মধ্যেই মাছটা রান্না করে দিয়ে দিতে পারেন, কোনো রকম ঝামেলা নেই। কিন্তু খেয়ে কিন্তু এতটা মজাদার যে কি বলবো। সময় অল্প লাগলেও মাছের টেস্টটা কিন্তু ছিল দুর্দান্ত। যখনই মাছের একটা পিঠটা ঠিক একটু লাল লাল হালকা একটু হবে তখনই কিন্তু এরকম করে উল্টে দিতে পারেন। আর পাঙ্গাস মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণ তেল ওঠে, তার জন্য কিন্তু তেলের পরিমাণটা আপনারা একটু কমিয়ে দিবেন। আমার এখানে একটু বাড়তি হয়ে গেছে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করছি, করে কিন্তু উঠে আবার ঢাকনা দিয়ে এরকম করে আবার মাছটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটি কথা, অবশ্যই কিন্তু মাছটাকে এরকম হালকা আঁচে কিন্তু রান্না করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হবে। আর এখানে কোনো রকম পানি দিতে যাবেন না, কারণ মাছের থেকে যে পানিটা বের হবে সেটা আর আপনার মশলা থেকে যেটা, সেটা দিয়ে কিন্তু আপনার রান্নাটা একদম হয়ে যাবে যদি মিডিয়াম আঁচে রান্না করেন। যাই হোক, আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। এবার নামিয়ে পরিবেশন করে ফিরে এসেছি। আর রেসিপিটা বলুন তো আপনাদের কাছে কেমন লাগলো, কতটা সহজ এবং কতটা টেস্টি হবে যেটা আপনি রান্না করলে বুঝতে পারবেন। আসলে রান্না করতে তো কম সময় লাগে, সেটা আপনি দেখতেই পেলেন, কিন্তু এটা টেস্টটা কেমন হবে সেটা কিন্তু অবশ্যই বুঝতে হলে আপনাকে রান্নাটা করতে হবে। তাই বলছি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এরকম একটি রেসিপি খেয়ে অবশ্যই যাকে খাবেন সেও কিন্তু অনেক খুশি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে ইএফ কিচেন এরকম নতুন নতুন এবং সহজ সহজ রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে বিদায় নিচ্ছি।